AC অর্থাৎ alternating current, যে কারেন্ট বারবার দিক পরিবর্তন করে চলে, একবার পজিটিভ এবং একবার নেগেটিভ, একবার পজিটিভ এবং একবার নেগেটিভ, এভাবে সাইকেল আকারে চলে, তাকে AC Current বলে। এবং এই সাইকেলকে আমরা ফ্রিকোয়েন্সি হিসেবে জানি। আমাদের দেশে আমরা যে কারেন্ট ব্যবহার করি তার ফ্রিকোয়েন্সি হলো ফিফটি হার্জ। আমরা সেই ফিফটি হার্জ বলতে বুঝি যে প্রতি সেকেন্ডে পঞ্চাশ বার সেই কারেন্ট পজিটিভ হবে এবং পঞ্চাশ বার নেগেটিভ হবে। অর্থাৎ আমরা যে এসি লোডগুলো চালাই, যেমন ধরুন একটা ল্যাম্প, সেই ল্যাম্পটা প্রতি সেকেন্ডে পঞ্চাশ বার বন্ধ হবে এবং পঞ্চাশ বার চালু হবে, কিন্তু এটা আমরা নর্মাল চোখে দেখতে পারি না। DC অর্থাৎ direct current. DC কারেন্টের কোনো ফ্রিকোয়েন্সি নেই, দিক পরিবর্তন হয় না, DC কারেন্ট সবসময় ডাইরেক্ট চলে। এখন দেখব AC Current এবং DC কারেন্টের মধ্যে কী কী পার্থক্য আছে। AC কারেন্টের মধ্যে ফ্রিকোয়েন্সি আছে। AC Current একবার পজিটিভ এবং একবার নেগেটিভ, এভাবে দিক পরিবর্তন করে চলে। অপরদিকে DC কারেন্টের কোনো ফ্রিকোয়েন্সি নেই, ডাইরেক্ট সোজাসুজি পথে চলে। AC কারেন্টকে স্টোর বা জমা রাখা যায় না, অপরদিকে DC কারেন্টকে স্টোর করা যায়, যেমন আইপিএস। আইপিএসে প্রথমে এসি কারেন্টকে ইনভার্টারের মাধ্যমে DC করে ব্যাটারিতে স্টোর করে রাখা হয়, পরে সেই কারেন্টকে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা হয়। এসি কারেন্টকে খুব সহজেই স্টেপ আপ এবং স্টেপ ডাউন করা যায়, অর্থাৎ এসি কারেন্টের ভোল্টেজ সহজেই transformer এর মাধ্যমে কমানো অথবা বাড়ানো যায়। অপরদিকে DC কারেন্টের ভোল্টেজ পরিবর্তন করা যায় না বললেই চলে, অনেক জটিল প্রক্রিয়া। AC Current বহুদূর পর্যন্ত ট্রান্সমিট করা যায়, দূরবর্তী স্থানে বিদ্যুৎ পাঠানোর জন্য উপযোগী। অপরদিকে DC কারেন্ট বহুদূর পর্যন্ত ট্রান্সমিট করা যায় না, কারণ এতে ভোল্টেজ লস হয়। DC কারেন্ট সাধারণত কম দূরত্বে এবং কম ভোল্টেজে ব্যবহৃত হয়। AC Current জেনারেটরের মাধ্যমে উৎপাদন করা হয়, অপরদিকে DC কারেন্ট উৎপাদন করা হয় ব্যাটারি, সোলার প্যানেল অথবা এসি কারেন্টকে রেকটিফায়ারের মাধ্যমে রূপান্তর করে। AC Current DC কারেন্টের চেয়ে বেশি বিপজ্জনক, কারণ এসি কারেন্টে বৈদ্যুতিক shock লাগে, যা শরীরের উপর প্রভাব ফেলে। অপরদিকে DC কারেন্ট বৈদ্যুতিক shock লাগে না, তবে উচ্চ ভোল্টেজে এটি ক্ষতিকর হতে পারে। AC Current ব্যবহার হয় লাইট, ফ্যান, মোটর ইত্যাদি। অপরদিকে DC কারেন্ট ব্যবহার করা হয় মোবাইল, টিভি, কম্পিউটার ইত্যাদি। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, মোবাইল, টিভি, কম্পিউটার তো এসি ভোল্টেজে চলে। হ্যাঁ, এই ডিভাইসগুলোতে প্রথমে এসি ভোল্টেজ ইনপুট করা হয়, পরে circuit এর মাধ্যমে DC করে চালানো হয়। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা এসি এবং DC কারেন্ট সম্পর্কে জানতে পারলাম।